বার্থডেতে আসছি।
ওই গরু আর মাংস, ওই কি কই গরুর মাংস।
হ্যাপি বার্থডে ভাই।
ধন্যবাদ ধন্যবাদ।
শোন, আমার বাপের যা টেহা এটা শুভ ভাই কয় প্রথমে ইন্টারতে বুঝলাম না ভাই, এটা কি কোন
What's up people, এখন আমরা আমাদের মাঝে নাচতে একটু নাইতে দেখাও তো, একটু লাড়াচাড়া দিতে হয়।
লাড়াচাড়া? ও আবার বলতেছে কি যে লাড়াচাড়া ছাড়া কিন্তু কোনো কিছু জারা জারা হয় না, তো লাড়াচাড়া তো লাড়াচাড়া।
আর কিন্তু আর্টিস্টিক আর জানে। সামনের দিকে আমরা খুব ভালো ভালো ব্লগ আনবো ইনশাল্লাহ, বিভিন্ন জেলায়, বিভিন্ন জেলায় যাবো আমরা গাইস, ঠিক আছে?
সামনে আমাদের ধামাকা আসতেছে, ধামাকা গাইস, ধামাকা। আমরা আপনারা কোন কোন জেলায় আমাদের দেখতে চান এক্ষুনি কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
কমেন্ট করেন গাইস, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা কোথায় কোথায় যাব। তো এখন আমরা যাব, আমরা
ভাই আসেন এখন কাটাবন এক মেয়ের সাথে দেখা করতে। তো আমরা আমাকে বারবার বলছি, কিন্তু আমি বলছি না ভাই, আমি এগুলো আমি একটা ভালো একটা সিঙ্গেল একটা ছেলে, তো
আস্তাগফিরুল্লাহ গাইস, আমি বলতে বলতে আমি ক্লান্ত যে আমার সাথে কোনো মেয়ের সাথে কানেকশন নাই, আপনারা সবাই জানেন।
এর জন্য আমি কিছু বলতে চাই না, কিন্তু আমি বললে এখানে অনেকে মন ভেঙে যাবে, অনেক মেয়েদের মন ভেঙে যাবে।
তুমি বলো, তুমি বলো। অনেকে না মন ভাঙতে পারে, কিন্তু আসলে আমার কেউ নাই, তোমরা মন ভাঙো না, ঠিক আছে?
ও তাই, ও তাই। আমি কি কিছু নাম বলবো, কিছু অক্ষর অক্ষর বলবো?
হ্যাঁ, নাম তো যে কেউই বলতে পারে, আমি টিনা, মিনা, রিনা, চিনা, পিনা সব বলতে পারি, তাই না?
না জি না
হ্যাঁ, যাই হোক, এখন আমরা গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওর বাসা ওইখানে, ও থাকে ওইখানে।
ভাই, না, এই আমার বাসা দিকে না, উল্টা পাল্টা কথা।
যাই হোক, না ওর বাসা নাই, সরি, ওই থাকে ওইখানে।
হ্যাঁ আম্মু বাসা আসতেছে আম্মু।
কি লেভেলের চাপাবাজ গাইস দেখেন।
না না না, আরে তোমার ছেলেকে, তোমার ছেলে একটা মাত্র একটা ছেলে, খুবই ভালো একটা ছেলে, মেয়েদের কাছেই যায় না, এগুলো তো আমার কাছে এগুলো বিরক্ত।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি আর কিছু বলতে চাই না।
আস্তাগফিরুল্লাহ, আর হ্যাঁ আম্মু, তুমি যার কাছে বিয়ে দেবে এটাই বিয়ে করো।
এই যে গাইস, একটু দেখেন, একটু দেখেন, এই দেখো, দেখো, দেখো।
না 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 গাইস,
A few inches later.
বিয়া হইছে, বিয়া হইছে।
এই যে এইভাবে টানতে বাংলা নিতে পারবেন, বুঝছেন? এই যে আমি একটা শেষ তুই রে কইলি কি আগে
কে আমি কি তোর বাপের টাকা খাইছিস না? শোন, আমার বাপের যা টেহা, তোর বাপের মনে কর ওই জন্য বাপের কি কইছিল, ও বাপে কয় কি, ওর বাপে বলে কই থাকে, ও গ্রুপ অফ ইন্ডাস্ট্রি মালিক, কোন গ্রুপ জানে না, ইন্ডাস্ট্রি মালিক।
এই মাত্র কইছে খয়রাত করে হালার ভালো লাগে।
কোন গ্রুপ ওপা কবে গেলাম?
ওদিক না, তুমি দরজাটা খুলতে জানো না, বাপের জন্য জীবনে প্রথম দরজা দেখছি, তোমার মতো বস্তি দিন দেখুন না, জীবনে প্রথম দরজা দেখছি।
কোন আনস্মার্ট
এরকম দরজা দেখে না, বুঝেন না, গ্লাসওয়ালা দরজা এই ধানমন্ডিতে নতুন, এরা নতুন, বুঝছেন, এরা নতুন গাইস।
গাইস, কত বড় টোকাই, কলম দিয়ে নাম লেখছে, এই কলমটা চুরি করে ফেলেছে। এই যে টোকাই, আর টোকাই, তো কলমটা তুমি নিয়ে আসছো কেন?
এরা আমি কলমটা লিখছি কেন জানো? আমি সবসময় লেখাপড়া নিয়ে ভাবি, এই জন্য এটা কিনছি, 6 টাকা দিয়ে কিনছি, ঠিক আছে, কষ্টের টাকা দিয়ে কিনেছি, বিদ্যার জিনিস, বুঝছো?
তো কলমটা নিয়ে আসছো কেন? একটু কলমটা মারা দিছে, তুমি কিনছো? হ্যাঁ তুমি কিনছো। আরে রে
অশিক্ষিত। আজকে আসছি বার্থডেতে, কিন্তু হয় ডিপ্রেশনে দেয় না, হয় ছ্যাঁকা খায়, হয় প্রত্যেক দিন আল্লাহ 30 দিন হয় ছ্যাঁকা খাইবো, আর প্রুফ দেয় নাই, আর চুল বাল সব উঠে যায় ছ্যাঁকা খাই খাই, বুঝছেন গাইস? আমরাই ভালো, প্রেম নাই কি ভালোবাসা নাই, ছ্যাঁকাও নাই, ঠিক আছে?
এদিকে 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 গাইস, এদিকে আসো। তো তুমি কি এতগুলো কেক একসাথে দেখছো? তুমি তো ফকিন্নির ছেলে, সবাই আমরা জানি, ঠিক আছে?
অবশ্যই দেখছি। আমার ফকিন্নি মনে হয় একবার ফুটকি প্যারের ভিতরে
হ্যাঁ, তুমি তো কেকের পিস দেখো না এতগুলা। জীবনে
রিস্কিট ফর্ম
একবারে গলা ফেলাম।
বছরে একবার যদি একটু কেক খায়, ওই যে আমরা
সাভারের বস্তি এলাকা।
তোর মতো মিরপুরে বসতে রে।
ওর বার্থডেতে কেক প্রোভাইড করি তো ওর বার্থডেতে, তখন একটু কেক খায় জীবনে প্রথম। তাছাড়া আর কেক জোটে
আচ্ছা গাইস, এই
এই যে আরেকজন
না ওর কপাল।
আপনি সামনে যান, ক্যামেরাম্যান সামনে যান, একটা ছবি তুলে, এই একটা ছবি তুলে।
আছে, এই যে একজন আছে খুবই বিখ্যাত
এই টেবিলে দে, টেবিলে দে।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে ফকিন্নি পোলাবেন আর কি।
ফকিন্নি পোলাপানের এই অবস্থা।
হ্যাঁ, কয় যে কেক দেখতে পারতেছে, এটাই তো অনেক গাইস, তাই না?
মিজু না, মিজু না,
এই
হ্যাঁ,
হ্যাঁ,
এই এই ভিডিও
এটাই ঠিক আছে।
এই যে ভাইয়ের বার্থডে, হ্যাপি বার্থডে ভাই।
করবে রে, ভিডিও কর।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জনগণ।
আচ্ছা ভিডিও কর।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ
এই একটু দেখ, আর ছাপড়ি কাপ দেখ, একটু ভিডিও কর।
ভিডিও কর না কে?
ভিডিও তো করতে আছে।
হ্যাঁ কাট কাট।
এই দেখো আমরা আইসিটিতে।
জীবনের প্রথম কেক গুলো দেখা উৎফুল্ল থাক। এখন আমরা আজকে নীরব ভাই বার্থডেতে আসছি। ও মাই গড, ও মাই গড ভাই। আচ্ছা মিজু, তুমি এই যে এত বড় একটা পিৎজা, এটা কি নাম জানো তুমি? নাম জানো? এটার নাম কি বলো তো?
বিফ চিকেন মানে চিকেন আর আমাকে গরু আর মাংস কি কই, গরুর মাংস আর হইছে গিয়া মুরগির মাংস মিক্স করা, বুঝছো?
হ্যাঁ, গরুর মাংস। এটা হচ্ছে গরুর মাংস। হ্যাঁ,
ভিডিও ভাই বুঝলাম না ভাই, এটা
নিজে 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 রোস্টে পারছে।
নিচে কিন্তু গাইস, আমি কিন্তু নিচে নিচে কইছে যে ভিডিও লা, ভিডিও লা, আমি কিন্তু এটা কাট করবো না, ঠিক আছে?
খাইতেছিলাম।
না, জীবনে তো প্রথমে এই সাদা এটা কি কয়, এটা কইতে পারো?
হ্যাঁ বেরে, তুই সমাজ সেবা করবে না। পিৎজাগুলো বাথরুমের ভাই তাওয়াইলা, সাবান, শ্যাম্পু সব চুরি করে লাইছে।
মেয়োনিজ।
তুই তো এগুলো নিয়ে আয় পড়ছো,
আমি কইছি এগুলো নিয়ে কি করবি? কয় কি টাকা দিয়ে কিনছি না?
এত ভিতরে হইতে পারলো
হয় এই যে এই পোলায়।
আরে ও আমি কিন্তু বস। ওরে পাগলামি, ওরে আল্লাহ মাহমুদ কি করছে? ভিডিওটা শো করি।
কেডা?
ওই যে হয় মিজু মিজু শো করমু, শো করমু।
হ্যাঁ হ্যাঁ, শো কর, শো কর, শো কর, শো কর।
আচ্ছা ভাই এইসব বাদ দেন
আচ্ছা দেখ, আগে খাওয়া শুরু করছে,
না, আমি কি আর সমাজ সেবা করতেছি? আমি কেটে দিতেছি সবাই।
সমস্যা কাটতে জানে, বুঝছোস? তোর মতো বাবা সবাই রে সোসা।